2025 অনূর্ধ্ব 17 নারী ফুটবল বিশ্বকাপে নিজেদের গ্রুপ পর্বের প্রথম ম্যাচে মরক্কোকে 3-0 গোলে হারানোর পর আজকে নিজেদের গ্রুপ পর্বের দ্বিতীয় ম্যাচে কোস্টারিকা অনূর্ধ্ব 17 নারী ফুটবল দলের বিপক্ষে 1-1 গোলে ড্র করেছে ব্রাজিল অনূর্ধ্ব নারী 17 ফুটবল দল। ম্যাচের শুরু থেকেই ভালো খেলতে থাকে ব্রাজিল, একের পর এক আক্রমণ করতে থাকে তারা। গোলের বেশ কয়েকটা সুযোগ পেলেও সেটা কাজে লাগাতে পারেননি তারা। উল্টো ম্যাচের 32 মিনিটের মাথায় লুসিয়ার গোলে 1-0 ব্যবধানে এগিয়ে যায় কোস্টারিকা, আর পিছিয়ে পড়ে ব্রাজিল। ম্যাচে পিছিয়ে পড়ে আক্রমণের মাত্রা আরও বাড়িয়ে দেয় ব্রাজিল। তবে ম্যাচের প্রথম অর্ধে আর কোনো গোলের দেখা পায়নি তারা, যার ফলে ম্যাচে 1-0 গোলে পিছিয়ে থেকে বিরতিতে যায় ব্রাজিল। বিরতির পর নিজেদের ভালো খেলা অব্যাহত রাখে ব্রাজিল, কিন্তু ম্যাচে তারা কাঙ্ক্ষিত গোলের দেখা পাচ্ছিল না। একটা সময় মনে হচ্ছিল ব্রাজিল বোধহয় ম্যাচটা হেরে যাবে, কিন্তু না, ম্যাচ শেষ হওয়ার 6 মিনিট আগে 84 মিনিটের মাথায় ইসেপের গোলে 1-1 সমতায় ফেরে ব্রাজিল। শেষ পর্যন্ত দুই দলের কেউই আর কোনো গোল করতে পারেনি, যার ফলে 1-1 ড্র নিয়েই মাঠ ছাড়তে হয় দুই দলকে। এই ম্যাচে ড্র করায় দুই ম্যাচে 4 পয়েন্ট নিয়ে এ গ্রুপের পয়েন্ট টেবিলের 1 নম্বর অবস্থান করছে ব্রাজিল। নিজেদের গ্রুপ পর্বের শেষ ম্যাচে আগামী 25 অক্টোবর বাংলাদেশ সময় রাত 1টায় ইতালির বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ।